একটি রক্তচোষা ভ্যাম্পায়ার যে চাঁদনি রাতে মানুষ থেকে রূপ নেয় ভয়ানক ড্রাকুলায়। সব মানুষ রাত নামলেই ভয়ে যে যার বাড়িতে চুপচাপ নিঝুম হয়ে যায়, কারণ তাদের মাঝে ভয় সে রক্তচোষা ড্রাকুলা যে কোনো সময় সে তাদের নিয়ে যাবে মৃত্যুপুরীতে। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখে নিই আজ সে ভয়ানক রক্তচোষা দানব ড্রাকুলার অসাধারণ একটি মুভি। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে দিন। গল্পের শুরুতে দেখা যায় আঠারোশো সাতাশি সালের কোনো একটা সময় আমরা ভিক্টর নামের একজন বিজ্ঞানীকে দেখতে পাই। এই বিজ্ঞানীর কাছে সাহায্য করতে এসেছিল ড্রাকুলা। এই ড্রাকুলা হলো একটি ভ্যাম্পায়ার বা মানুষ খেকো রাক্ষস। এই বিজ্ঞানী আর ড্রাকুলা মিলে একটি মৃত মানুষের উপর এক্সপেরিমেন্ট শুরু করে। মৃত মানুষের উপর এক্সপেরিমেন্ট করার পর ওই মানুষটি জীবিত হয়। বিজ্ঞানী চাচ্ছিল এই মানুষটাকে মানবজাতির জন্য ভালো কাজে লাগাতে, অপরদিকে ড্রাকুলা চাচ্ছিল এই জীবিত মানুষটির রক্তে তার নিজের রাজ্য তৈরি করতে। তারপর ড্রাকুলা এবং বিজ্ঞানীর মাঝে একটি মনোমালিন্য ঘটে। এক পর্যায়ে ওই বিজ্ঞানী ড্রাকুলার সামনে তলোয়ার নিয়ে তাকে মারার হুমকি দেয়, কিন্তু সেই সময় ড্রাকুলা তার আসল রূপে ফিরে আসে আর তলোয়ারটি নিজেই নিজের শরীরে ঢুকিয়ে বিজ্ঞানীকে বলে, তুমি আমাকে মারতে পারবে না ভিক্টর, আমি যে অলরেডি মৃত। এই বলে সে বিজ্ঞানীর সব রক্ত চুষে নিয়ে তাকে ওখানেই মেরে ফেলে। এদিকে ড্রাকুলা লক্ষ্য করে বিজ্ঞানীকে মারার পর ওই মৃত ব্যক্তিটি যাকে তারা ডেমনে পরিণত করেছিল সে আর ওখানে ছিল না। ওই ব্যক্তি ওই মৃত বিজ্ঞানীকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। এটা দেখার পর ড্রাকুলা অনেক রেগে যায়। এদিকে দেখানো হয় বিজ্ঞানীর যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে বিজ্ঞানীর সাথে বেইমানি করে এবং সে ড্রাকুলার হয়ে কাজ করতে শুরু করে। সে ওই গ্রামের মানুষের কাছে ছুটে চলে যায় এবং তাদেরকে বলে, বিজ্ঞানী একজন মৃত ব্যক্তিকে একটি ডেমনে পরিণত করে ফেলেছে যে মানুষের অনেক ক্ষতি করবে। এতে করে গ্রামের মানুষ অনেক ক্ষিপ্ত হয়ে যায় এবং বিজ্ঞানীকে মারতে ছুটে চলে আসে। সেখানে গিয়ে তারা টারবাইনে আগুন লাগিয়ে দিয়ে ডেমনটি আর মৃত বিজ্ঞানীকে পুড়িয়ে ছাই করে দেয়। এই ঘটনার ঠিক এক বছর পরে এক ব্যক্তিকে দেখানো হয় যার নাম হলো ভ্যান হেলসিং। সে ছিল একজন ডেমন হান্টার। সে দৈত্যাকৃতির ডেমনদের মেরে ফেলত। তাই গভর্নমেন্ট থেকে একটি রুল জারি করা হয়, ভ্যান হেলসিংকে যে ধরিয়ে দিতে পারবে তার জন্য মোটা অঙ্কের টাকা পুরস্কার ঘোষণা করা হয়। সাধারণ মানুষেরা ভ্যান হেলসিংকে খুনি মনে করত। আসলে সে ছিল গুপ্তচর বাহিনীর একজন সদস্য যারা মানুষের সেবায় কাজ করত। এক পর্যায়ে দেখা যায় ভ্যান হেলসিং একটি দৈত্যকে মারতে চলে আসে যে অনেক সাধারণ মানুষকে হত্যা করেছিল। সেখানে ভ্যান হেলসিং আর ওই দৈত্যের মধ্যে অনেক লড়াই চলে। এক পর্যায়ে ওই বিল্ডিং এর ছাদ থেকে ওই দৈত্যটি নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার আগে ওই দৈত্যটি মানুষের আকৃতিতে ফিরে আসে এবং বিল্ডিং এর ছাদ থেকে পরে ওই মানুষটি মারা যায়। এদিকে নিচে থাকা সবাই মনে করেছিল আসলে ভ্যান হেলসিং ওই মানুষটিকে এভাবে মেরে ফেলেছে। ঘটনাটি কিন্তু ছিল তার সম্পূর্ণ বিপরীত। মানে যে দৈত্যগুলো মানুষকে মেরে ফেলত তাদেরই হত্যা করত ভ্যান হেলসিং, কিন্তু সাধারণ মানুষ উল্টো তাকে ভুল বুঝত।
যাই হোক, সাধারণ পাবলিক অনেক কিছুই মনে করবে, তাই বলে কি সে তার পরবর্তী মিশন ছেড়ে দিবে? মোটেই না। এরপর দেখা যায় ভ্যান হেলসিং রোমের ভ্যাটিকান সিটির এক ধর্মযাজকের সাথে কথা বলে, যে মানুষের ভালো কাজে নিয়োজিত ছিল। সে ভ্যান হেলসিংকে তার পরবর্তী মিশনে যেতে বলে। ওই খ্রিস্টান ধর্মযাজক তাকে কিছু ছবি দেখায়। এটা ছিল ভ্যালেরিয়াস রাজবংশের ছবি। ভ্যালেরিয়াস বংশ বিগত চারশো বছর যাবৎ একটি ড্রাকুলার সাথে লড়াই করে আসছে। শুধুমাত্র ভ্যালেরিয়াস বংশের দুইজন ছাড়া আর কেউই এই বংশের জীবিত নেই, আর তারা হলো অ্যানা ভ্যালেরিয়াস এবং তার ভাই ভ্যালকান ভ্যালেরিয়াস। তাদের দুজন বাদে ভ্যালেরিয়াস রাজবংশের সবাই ড্রাকুলার সাথে যুদ্ধে মারা গেছে। তারা কোনোভাবেই ওই ড্রাকুলার সাথে পেরে উঠতে পারছিল না। তাই এইবারের মিশন হলো সে ড্রাকুলাকে মেরে ফেলতে হবে। খ্রিস্টান ধর্মযাজক তাকে মিশনে যাওয়ার আগে তখনকার অত্যাধুনিক কিছু অস্ত্র এবং কার্ল নামের একজন অ্যাসিস্ট্যান্টকে দেয়। তারা দুজন রওনা দেয় ট্রান্সিলভেনিয়ার উদ্দেশ্যে। এদিকে দেখানো হয় অ্যানা ও তার ভাই একটি ড্রাকুলার অনুগত নেকড়েকে ধরার জন্য ফাঁদ পেতেছিল। এক পর্যায়ে নেকড়েটি সেই ফাঁদটি ভেঙে বাইরে চলে আসে এবং অ্যানার ওপর অ্যাটাক করার জন্য তার পিছু নেয়। অ্যানা দৌড়ে একেবারে পাহাড়ের শেষ প্রান্তে চলে যায়। সেখানে অ্যানাকে বাঁচাতে চলে আসে তার ভাই ভ্যালকান, আর নেকড়েটি তখন ভ্যালকানকে নিয়ে পাহাড়ের নিচে পানিতে তলিয়ে যায়। মুভির পরের দৃশ্যে দেখানো হয় ভ্যান হেলসিং ও তার সঙ্গী ট্রান্সিলভেনিয়ায় পৌঁছে গেছে। সেখানে যাওয়ার পর সেখানকার মানুষজন এটা কোনোভাবে মেনে নিতে পারছিল না, কারণ একজন আজগুবি মানুষ গ্রামে প্রবেশ করেছে। সে কিরকম হতে পারে তারা কেউই জানে না। তারা ভ্যান হেলসিং এর সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু সেই সময় ড্রাকুলার তিনটি স্ত্রী গ্রামে মানুষের উপর ভয়ানক আক্রমণ শুরু করে। তারা গ্রামের মানুষের রক্ত খেতে শুরু করে। তারা অ্যানার উপরেও অ্যাটাক করে। তখন ভ্যান হেলসিং ড্রাকুলার স্ত্রীর উপর আক্রমণ শুরু করে। একসময় ভ্যান হেলসিং কোনোভাবেই তাদের সাথে পেরে উঠতে পারছিল না। তখন কার্ল ভ্যান হেলসিংকে বলে এদেরকে মারতে হলে পবিত্র পানির প্রয়োজন আছে, তাই সে পবিত্র পানির সন্ধান করে। তখন খ্রিস্টান ধর্মযাজকের কথা অনুযায়ী সেখানে থাকা চার্চে গিয়ে পবিত্র পানি ব্যবহার করে সে ড্রাকুলার প্রথম স্ত্রীকে মারতে সক্ষম হয়। এতে করে ড্রাকুলার আরও দুটি স্ত্রী সেখান থেকে ভয়ে চিৎকার করে পালিয়ে যায়। সেখানকার পরিবেশ শান্ত হলে অ্যানাসহ গ্রামের মানুষজন তাদেরকে স্বাগত জানায়, কারণ সে ড্রাকুলার প্রথম স্ত্রীকে মারতে সক্ষম হয়েছে, যা তারা অনেকদিন ধরে চেষ্টা করেও করতে পারছিল না। অ্যানা ভ্যালেরিয়াস তার সাহস দেখে মুগ্ধ হয় এবং তাকে সঙ্গে নিয়ে সে তার মহলে প্রবেশ করে। সেখানে যেতে যেতে বেনের সাথে তার অনেক আলাপ আলোচনা হয়। অ্যানা বলে আগামীকাল সে ড্রাকুলাদের উপর আক্রমণ করবে। এটা শোনার পর বেনের মন খারাপ হয়ে যায়, কারণ সে জানে ড্রাকুলা একটি ভয়ানক রাক্ষস বা মানুষ খেকো বাম্পায়ার। তার সাথে সাধারণ মানুষের লড়াই করা আর আত্মহত্যা করা সমান ব্যাপার। ভ্যান হেলসিং চাইতো ভ্যালেরিয়াস বংশের শেষ কেউ একজন জীবিত থাকুক, তাই সে এক প্রকার মেডিসিন এনার ওপর ছুঁড়ে মারে আর সেখানে এনা জ্ঞান হারিয়ে ফেলে।
মধ্যরাতে এনার জ্ঞান ফিরে আসে আর সে কিছু ভয়ানক শব্দ বাইরে শুনতে পায়। সে লক্ষ্য করে সেখানে একটি নেকড়ের পায়ের ছাপ রয়েছে, তাই সে একটি অস্ত্র হাতে করে নিয়ে ওই নেকড়েটাকে মারতে চলে যায়। কিন্তু সেই সময় পূর্ণিমার চাঁদ মেঘে ঢেকে যায় আর ওই নেকড়েটি নেকড়ের থেকে মানুষে রূপান্তরিত হয়। আর এটা ছিল তার নিজেরই ভাই। আসলে ড্রাকুলার অনুগত সেই নেকড়েটি যখন ভ্যালকানের উপর আক্রমণ করেছিল তখন ওই নেকড়ে তাকে কামড় দিয়েছিল, আর ড্রাকুলার ওই নেকড়ে যাকে একবার কামড়ে দেয় সেও নেকড়েতে পরিণত হয়। এখানে এনাকে এনার ভাই সব কথা খুলে বলে। সে বলে সে এখন পুরোপুরি ড্রাকুলার কন্ট্রোল হয়ে কাজ করছে, কারণ সে যখন নেকড়েতে পরিণত হয় তাকে সমস্তভাবে কন্ট্রোল করতে থাকে ড্রাকুলা। আর এটার থেকে রক্ষা পাওয়ার ভ্যাকসিন রয়েছে ড্রাকুলার নিজের কাছেই। সে কিভাবে নেকড়ে থেকে মানুষ একেবারে পরিবর্তন হতে পারবে শুধুমাত্র এটা ড্রাকুলাই জানত। আর ঠিক সেই সময় পূর্ণিমার চাঁদটি সমস্তভাবে আলো ফেলে ভ্যালকানের ওপর। তখন সে আবারও মানুষ থেকে নেকড়েতে পরিণত হয়ে যায়। আর তখন সেখানে চলে আসে ভ্যান হেলসিং। তারা দুইজন মিলে ওই নেকড়েটির পিছনে তাড়া করে আর তারা এক পর্যায়ে পৌঁছে যায় ড্রাকুলার আস্তানার দিকে। সেখানে গিয়ে তারা অদ্ভুত কিছু রকমের জিনিস দেখতে পায়। ড্রাকুলা তার বাচ্চা জন্মদানের জন্য হাই ভোল্টের এনার্জির প্রয়োজন ছিল, তাই সে একটি এক্সপেরিমেন্ট শুরু করে। এখানে সে এনার বাইকে ব্যবহার করে। এনার বাই যেহেতু নেকড়েতে পরিণত হয়ে গিয়েছিল, তাই সে এনার বাই থেকে কিছু রক্তের এনার্জি ব্যবহার করে বাচ্চাগুলোকে বাইরের জগতে নিয়ে আসে। এদিকে ড্রাকুলার বাচ্চাগুলো বাইরে এসেই গ্রামের মানুষদের উপর হামলা করতে শুরু করে। কিন্তু এনার বাইয়ের রক্তে এতটা শক্তি ছিল না যে শক্তির অভাবে বাচ্চাগুলো একেবারে টিকে থাকা অসম্ভব। সেজন্য ড্রাকুলার বাচ্চাগুলো একে একে সেখানেই মারা যায় আর ড্রাকুলার আরও একটি এক্সপেরিমেন্ট ফেল হয়। এদিকে এনা আর ভ্যান হেলসিং ড্রাকুলার ওই আস্তানা থেকে পালানোর সময় তারা একটি টারবাইনের কাছে পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখতে পায় একটি ডেমন ওখানে কান্না করছিল। এই ডেমনকে মুভির শুরুতেই দেখানো হয়েছিল। বিজ্ঞানী ভিক্টরের সাথে সে আগুনে জ্বলে টারবাইন থেকে নিচে পড়ে গেলেও সে তখনও জীবিত ছিল আর ড্রাকুলার হাত থেকে এতদিন পালিয়ে বেড়াচ্ছিল। এই ডেমন ভ্যান হেলসিংকে বলে, আমাকে মেরে ফেলুন, আমি বেঁচে থাকলে পৃথিবীর অনেক বড় ক্ষতি হবে। এখানে ভ্যান হেলসিং ডেমনকে বলে, তুমি কি চাও, তুমি কেন মরতে চাও? ডেমনটি বলতে থাকে, আমার ভিতরে একটা আলাদা শক্তি রয়েছে, আমার শরীরে যে রক্ত রয়েছে সেই রক্ত ব্যবহার করে যদি ড্রাকুলা একবার তার বাচ্চাদের জন্ম দিতে পারে তাহলে তারা অনেক শক্তিশালী হয়ে উঠবে, আর তা হবে পুরো মানবজাতির জন্য ভয়ানক ক্ষতির কারণ। তাই ড্রাকুলা আজও আমাকে হন্য হয়ে খুঁজছে, তাই প্লিজ আমাকে দয়া করে মেরে ফেলুন।
এদিকে অ্যানা যখনই সে ডেমনটিকে মারতে যাবে, সে সময় ভ্যান হেলসিং তাকে বাধা দেয়। সে তাকে বলে, এই ডেমন অনেক ভালো, তাই তাকে আমার দেশে নিয়ে গিয়ে মানুষের ভালো কাজে ব্যবহার করব। তাই সে ডেমনটিকে আর মারে না। আর এদিকে তাদের এইসব কথা আড়াল থেকে শুনে ফেলেছিল নেকড়ে রূপী এনার ভাই। সে সাথে সাথে গিয়ে ড্রাকুলাকে সবকিছু বলে দেয় যে ওই দৈত্য মনস্টার কোথায় আছে, সে তার ব্যাপারে সব তথ্য তার কাছে পৌঁছে দেবে, কিন্তু তার বিনিময়ে ওই নেকড়ে থেকে মানুষে পরিণত হওয়ার ভ্যাকসিনটি যেন তাকে পুশ করা হয়, কারণ সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়। এবার ভ্যান হেলসিং ও অ্যানা ওই দৈত্যকে ঘোড়ার গাড়িতে করে নিজ দেশে ফিরে যাচ্ছিল, আর তখনই ড্রাকুলার দুটি স্ত্রী ওই ঘোড়ার গাড়ির উপর আক্রমণ করে আর ওই ডেমনটিকে বাঁচানোর অনেক চেষ্টা করে। এদিকে ঘোড়ার গাড়ি পাহাড়ের উপর থেকে পড়ে যায়, আর ঘোড়ার গাড়িতে থাকা দৈত্যকে বাঁচানোর চেষ্টা করে ড্রাকুলার একটি স্ত্রী, কিন্তু ওই ঘোড়ার গাড়ির কাছে যেতে দেখতে পায় সেখানে বোমা লাগানো ছিল, আর দৈত্যটি ওই ঘোড়ার গাড়িতে ছিল না। বোমাটি যখনই নিচে পড়ে তখনই সেখানে ফেটে যায়, আর ড্রাকুলার ওই দ্বিতীয় স্ত্রীটিও সেখানেই মারা যায়। এই বিষয়টি আগে থেকেই ভ্যান হেলসিং আন্দাজ করে রেখেছিল। সে জানতো ড্রাকুলা তাদেরকে এত সহজে ছেড়ে দেবে না, তাই সে আগে থেকে দুইটা ঘোড়ার গাড়ি রেডি করে রেখেছিল। এদিকে দেখানো হয় এনার ওই নেকড়েরূপী বাই ভ্যান হেলসিং এর ওই গাড়িতে থাকা ডেমনটির উপর আক্রমণ করে। হঠাৎ ওই গাড়িতে আগুন ধরে যায়। এক পর্যায়ে ভ্যান হেলসিং এনার বাইকে মারতে সক্ষম হয়, কিন্তু এনার বাই মারা যাওয়ার আগে ভ্যান হেলসিংকে কামড়ে দেয়। এখানে যে কি অসাধারণ একটা লড়াই হয়েছিল, মুভিটি আপনি দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে ভ্যান হেলসিং এনার থেকে কিছুটা দূরে থাকায় এই সুযোগে ড্রাকুলার শেষ স্ত্রী এনাকে তুলে নিয়ে যায় এবং ভ্যান হেলসিংকে বলতে থাকে যদি সে রাজকুমারীকে বাঁচাতে চায় সে যেন ওই ডেমনটিকে নিয়ে ড্রাকুলার আস্তানায় চলে আসে। এদিকে ভ্যান হেলসিং ড্রাকুলার স্ত্রীকে জানায়, ঠিক আছে, ও ডেমনটিকে নিয়ে ড্রাকুলার আস্তানায় যাবে, কিন্তু সেখানে অনেক মানুষের ভিড়ের মধ্যে তাদের এই ডিলটা সম্ভব করতে হবে। ড্রাকুলা ভ্যান হেলসিং এর কথা অনুযায়ী একটা বড় ধরনের অনুষ্ঠান শুরু করে। ওখানে অনেক মানুষ ছিল। আসলে এরা কেউই মানুষ ছিল না, তারা ছিল রাক্ষস মানুষরূপী সব দানব। এদেরকে আয়নায় দেখা যাচ্ছিল না। এদিকে ভ্যান হেলসিং একটা পরিকল্পনা করে যে কার্লের সহযোগিতায় এনাকে যে কোনো রকমে ওখান থেকে সে নিয়ে আসবে, এর বিনিময়ে সে ডেমনটিকেও দিবে না। তাই সে ডেমনটিকে একটি জায়গায় লুকিয়ে রাখে। তারপর সে চলে যায় ওই অনুষ্ঠানে। সেখানে গিয়ে অনেক কৌশলে কার্লের সহযোগিতায় এনাকে তুলে নিয়ে আসতে সক্ষম হয় ভ্যান হেলসিং। এদিকে দেখানো হয় ড্রাকুলার সৈনিকরা ওই ডেমনটিকে আগেই খুঁজে বের করে ফেলেছিল এবং একটি নৌকায় করে ড্রাকুলার আস্তানায় নিয়ে যাচ্ছিল। এদিকে তাদের পিছু করে অ্যানা এবং ভ্যান হেলসিং। তারা ওই আস্তানায় পৌঁছানোর আগেই ওই আস্তানার দরজা বন্ধ করে দেয়। ফলে অ্যানা এবং ভ্যান ওখানে ভিতরে যেতে পারছিল না। ভ্যানকে যেহেতু আগেই নেকড়ে কামড়েছিল, তাই তার ভিতরে কিছু নেকড়ের ভাব চলে আসে। তাই এবার ভ্যান হেলসিং, অ্যানা এবং কার্ল তিনজন আস্তানায় যেতে ব্যর্থ হয়ে তাদের মহলে ফিরে চলে আসে।
তারা একটি দেয়ালে দেখতে পায় একটি বড় ধরনের ম্যাপ। সেখানে গিয়ে অ্যানা ভ্যান হেলসিংকে বলে, এটা তাদের পূর্বপুরুষদের একটি জাদুর দরজা। এই দরজা এখন আর কাজ করে না। এই দরজার মধ্য দিয়ে নাকি ড্রাকুলার মহলে সরাসরি প্রবেশ করা যেত। কার্ল ওই ম্যাপটি ভালোভাবে দেখতে থাকে এবং ওখানে কিছু ভিন্ন ভাষার শব্দ পড়তে থাকে, কিন্তু সে পুরো পড়াটা পড়তে পারছিল না, কারণ ম্যাপের নিচের দিকের একটা অংশ ছেঁড়া ছিল। ভ্যান হেলসিং এর তখন মনে পড়ে যায়, এই মিশনে আসার আগে ধর্মযাজক তাকে একটা ম্যাপের অংশ দিয়েছিল। তখন সে সেটা বের করে ওই ম্যাপের সাথে মিলিয়ে দেয়, আর কার্ল তার পুরো পড়াটা শেষ করতেই ওই জাদুকারী দরজাটা খুলে যায়। এবার তারা তিনজন ওই দরজা দিয়ে ড্রাকুলার রাজ্যে সরাসরি প্রবেশ করে। সেখানে যেতেই তারা দেখতে পায় বিজ্ঞানী ভিক্টরের সাথে বেইমানি করা সেই সহকারী এখনো ড্রাকুলার হয়ে কাজ করছে। তাই তারা ওই অ্যাসিস্ট্যান্টকে ধরে ফেলে এবং সেখানে তারা দেখতে পায় ওই ডেমনটিকে বরফের খাঁচায় করে ওপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তার রক্ত কাজে লাগিয়ে ড্রাকুলা তার স্বার্থ হাসিল করবে। ওই ডেমনটি ওই সময় চিৎকার করে ব্যানকে উদ্দেশ্য করে বলে, এইখানে কি করছো তুমি? ওই নেকড়ে থেকে মানুষ হওয়ার সেই ভ্যাকসিনটা খুঁজে বের করো। সেই ভ্যাকসিনটা শুধুমাত্র ড্রাকুলার কাছেই রয়েছে। সেটা একটা জায়গায় অ্যাসিডের ভিতর সুরক্ষিত রাখা হয়েছে, কারণ ড্রাকুলা জানতো শুধুমাত্র একজন সাহসী নেকড়ে ডেমনই পারে ড্রাকুলাকে মেরে ফেলতে। কোনো নেকড়ে ডেমন যদি ড্রাকুলাকে কখনো মারতে আসে, সেই সময় ওই ইঞ্জেকশন দিয়ে তাকে সে মানুষ বানিয়ে দিবে, ফলে তাকে আর কেউ মারতে পারবে না। ডেমনটি ভ্যান হেলসিংকে আরো বলে, তুমি ওই ভ্যাকসিনটি খুঁজে বের করো এবং ওটা নিজের ভিতরে পুশ করাও, তাহলে তুমি এই নেকড়ে হওয়ার অভিশাপ থেকে মুক্তি পাবে। এক পর্যায়ে ভ্যান হেলসিং সব ভয় অতিক্রম করে ডেমনটিকে বাঁচানোর জন্য ওপরে চলে যায়। এনা আর কার্ল সেই ভ্যাকসিনটি খুঁজতে থাকে। এক পর্যায়ে তারা সেই ভ্যাকসিনটি খুঁজে পায়, কিন্তু বাহির থেকে তাদের দরজা আটকে দেয় সেই বেইমান ড্রাকুলার অ্যাসিস্ট্যান্ট। আর তখন সেখানে চলে আসে ড্রাকুলার শেষ স্ত্রী। এসে সে এনার ওপর আক্রমণ শুরু করে, আর ওখানে ইঞ্জেকশনটা রাখা ছিল অ্যাসিডের ভিতরে। সেখানে থাকা অ্যাসিডকে এনা ড্রাকুলার স্ত্রীর উপর ছুঁড়ে মারে, যার ফলে ড্রাকুলার স্ত্রীর মুখ অর্ধেক ঝলসে যায়, কিন্তু সে মারা যায় না। এনা ওই অ্যাসিডটার কিছু অংশ নিয়ে দরজায় ছুঁড়ে মারে আর ওই দরজাটি খুলে যায়। সেখান থেকে কোনো রকমে এনা দৌড়ে পালিয়ে যায়, কিন্তু ড্রাকুলার স্ত্রী তার পিছু ছাড়ে না। এদিকে দেখানো হয় ভ্যান হেলসিং আর ড্রাকুলা মুখোমুখি হয়ে গিয়েছে। এক পর্যায়ে ব্যানকে ছুঁড়ে ফেলে দেয় ড্রাকুলা। ড্রাকুলার এরকম একটা আঘাতে সেখানে ভয়ানক একটা বিস্ফোরণ ঘটে। এদিকে দানবটিকে বেঁধে রাখা হয়েছিল। ওই বিস্ফোরণের ফলে দৈত্যটি নিচে পড়ে যাচ্ছিল। সে কোনো রকম একটি ইলেকট্রিক তার ধরে ঝুলতে থাকে এবং একটি দরজার ভিতর দিয়ে এসে একটি কামরায় পড়ে যায়। সেখানে ড্রাকুলার ওই স্ত্রীটি এনাকে মেরেই ফেলতে যাচ্ছিল, কিন্তু সেখানে দৈত্যটিও কোনো রকমে অ্যানাকে বাঁচিয়ে দেয় এবং এক পর্যায়ে অ্যানা ড্রাকুলার শেষ স্ত্রীকে মেরে দেয়। এদিকে ভ্যান হেলসিং এর নেকড়েতে পরিণত হওয়ার সময় হয়ে এসেছে। পূর্ণিমার রাত ঠিক বারোটার থেকে যখন চাঁদের পূর্ণ আলো পড়ে, তখনই এই নেকড়েতে পরিণত হওয়ার শক্তিটা সবচেয়ে বেশি কাজ করে। ড্রাকুলা আগে থেকেই জানত কেবল একজন পুরুষ নেকড়েই পারে তার সাথে যুদ্ধ করে তাকে হারিয়ে দিতে। তাই ড্রাকুলা তাকে বিভিন্নভাবে অফার করে, তারা দুজন একসাথে কাজ করবে এই আশ্বাস দেয়। এদিকে সময় গনিয়ে আসার পর ভ্যান হেলসিং একটি শক্তিশালী নেকড়েতে পরিণত হয়, যা দেখে ড্রাকুলা ভয় পেয়ে যায়। ভ্যান হেলসিং ছিল অত্যন্ত চালাক এবং শক্তিশালী। সে তার উদ্দেশ্য ঠিক রাখে এবং ড্রাকুলার উপর হামলা করে বসে। সে কোনো রকমই এই রক্তচোষা ড্রাকুলার সাথে কাজ করতে রাজি নয়। এবার ড্রাকুলা বাধ্য হয়েই তার আসল রূপে ফিরে আসে। ড্রাকুলা আর নেকড়ের মাঝে বেঁধে যায় এক তুমুল যুদ্ধ। কেবলমাত্র মুভিটা দেখলেই বুঝতে পারবেন কতটা অসাধারণ সিন ছিল এই জায়গাটায়। লড়াইয়ের এক পর্যায়ে ভ্যান হেলসিং ড্রাকুলার উপর আবারও আক্রমণ করে। ড্রাকুলাও তার আসল রূপে ফিরে আসে, কিন্তু সে কোনোভাবেই ব্যানের সাথে পেরে উঠতে পারছিল না। এক পর্যায়ে ভ্যান হেলসিং ড্রাকুলার গলায় কামড় বসিয়ে ড্রাকুলাকে শেষ করে দেয়, আর তার সাথে সাথে ড্রাকুলার ওই সাম্রাজ্য ধ্বংস হতে থাকে। এদিকে শেষ পর্যায়ে অনেক বাধা পেরিয়ে এনা এবং কার্ল সেই ভ্যাকসিনটি নিয়ে ভ্যান হেলসিং এর কাছে পৌঁছে যায়, যেটি তার শরীরে পুশ করলেই সে এই নেকড়ে হওয়ার অভিশাপ থেকে মুক্তি পাবে। যেহেতু ততক্ষণে ভ্যান হেলসিং পুরোপুরি একটি নেকড়ে হয়ে গিয়েছিল, তাই সে তার স্বাভাবিক সেন্সে ছিল না। এনা এইবার তার জীবনের একটা রিস্ক নিয়ে সেই ইঞ্জেকশনটি ব্যানকে পুশ করাতে যায়। ব্যান সে সময় নেকড়ে থাকায় এনার উপরও সে আক্রমণ করে বসে এবং এনা সেখানেই মারা যায়। কিন্তু মারা যাওয়ার পর দেখানো হয় সেই ইঞ্জেকশনটি এনা ব্যানকে পুশ করে দিয়েছিল। এদিকে ভ্যান হেলসিং সেই ভ্যাকসিনের প্রভাবে ধীরে ধীরে মানুষে পরিণত হতে থাকে। এনার দিকে তাকিয়ে সে বুঝতে পারে অনেক দেরি হয়ে গেছে। সে তার প্রিয় ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে থাকে। বাইরে চাঁদের পূর্ণ আলো, কোলে তার প্রিয় মানুষটির মৃত লাশ। মুভির এই জায়গাটা আসলেই খুব হৃদয় বিদারক ছিল। পরের দিন ভ্যান হেলসিং ও কার্ল এনাকে একটি খোলা জায়গায় আগুনে পুড়িয়ে দেয়। আমরা সেই ডেমনটিকে এবার দেখতে পাই যে এখনো জীবিত ছিল। সে একটি ছোট বেলায় করে কোনো এক অজানা গন্তব্যে রওনা দেয়। যাই হোক, এই ঘটনার মধ্য দিয়ে ভ্যালেরিয়াস বংশের পূর্ণ সমাপ্তি ঘটে। ড্রাকুলাও সমূলে ধ্বংস হয়ে যায়। তবে ভ্যান হেলসিং চেয়েছিল অন্তত একজন হলেও এই বংশের কেউ জীবিত থাকুক, কিন্তু মানুষ চাইলেই কি আর সবকিছু মন মতো হয়? কিছু জিনিস প্রকৃতির হাতেই থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের মুভি এক্সপ্লেন ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। আর পরবর্তী মুভির উপর এক্সপ্লেন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন।